দিদি চপ শিল্প করেছে, দিদি ঘুগনি শিল্প করেছে, দিদি ঝালমুড়ি শিল্প করেছে।
না, উনি হ্যাঁ
আরে দিদি, আপনি যখন এই শিল্পে এত বিশ্বস্ত, আপনি আর আপনার ভাইপো দুজনে কলকাতায় ওই শিল্প নিয়ে বসেন, ঘুগনি বিক্রি করেন, চপ বিক্রি করেন, তাতেই আমাদের উন্নয়ন হবে। উন্নয়ন হচ্ছে চোরের উন্নয়ন, ডাকাতের উন্নয়ন, ছ্যাঁচড়ার উন্নয়ন।
মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরকে সামনে রেখে ক্ষমতায় এসেছিলেন, আদৌ কি কিছু শিল্প চাষবাস হচ্ছে?
চাষবাস তো দূরের কথা, এখানে কাশফুলের বাগান হয়েছে এবং এখানে রাতের বেলায় শিয়াল ডাকে, আর দুপুর হলে সকাল হলে এখানে ছাগল চড়ে। তো এই আমাদের যে মুখ্যমন্ত্রী, আমরা তো খুব আশা করে ভোট দিয়ে ওনাকে এনেছিলাম, তো পনেরো বছরে আমরা হরিকাঙাল হয়ে গেছি। ওনার নিজের মুখে ভাষণ আছে, উনি কয়েক লক্ষ মানুষকে উনি ভিখারি বানিয়ে ফেলেছে।
তারা জমি দিয়েছিলেন, তারা আদৌ কি সেই জমিটা এখন চাষ হতে পারছে?
দেখুন, যারা ভূমি দিয়েছিলেন তারা আদৌ এখনো কোনো চাষ করতে পারছে না। আপনি যদি একটু ভিতরের দিকে যান দেখতে পাবেন বড় বড় বোল্ডার পড়ে আছে। এবার আপনি বলুন, সেই বোল্ডারের মধ্যে কি করে চাষিরা চাষ করবে? সেখানে কাশফুলের বাগান হয়েছে, সেই বাগানে এখন কাশফুল থেকে অনেক রকমের ঝাঁটা তৈরি হবে, বিছানার জিনিস তৈরি হবে। এই শিল্পটা এই শিল্পটা দিদি করেছেন পশ্চিমবাংলায়, এই
তৈরি হবে।
শিল্প হলো না, চাকরিও হলো না।
নন্দীগ্রামে।
দিদি চপ শিল্প করেছে, দিদি ঘুগনি শিল্প করেছে, দিদি ঝালমুড়ি শিল্প করেছে।
না, উনি হ্যাঁ
আরে দিদি, আপনি যখন এই শিল্পে এত বিশ্বস্ত, আপনি আর আপনার ভাইপো দুজনে কলকাতায় ওই শিল্প নিয়ে বসেন, ঘুগনি বিক্রি করেন, চপ বিক্রি করেন, তাতেই আমাদের উন্নয়ন হবে। উন্নয়ন হচ্ছে চোরের উন্নয়ন, ডাকাতের উন্নয়ন, ছ্যাঁচড়ার উন্নয়ন। এই উন্নয়নে এই উন্নয়ন চলে না। যারা যেই রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে আমাদের মহিলাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের মা বোনদের কোনো নিরাপত্তা নেই। যখন তখন যেখানে সেখানে ধর্ষণ। এই পশ্চিমবাংলা ধর্ষণের জায়গায় এক নম্বর, চোরের জায়গায় এক নম্বর, ডাকাতির জায়গায় এক নম্বর। এই ধর্ষণকারী সরকার আর নেই দরকার, এই ভাইপো চোরের সরকার আর নেই দরকার, এই পিসি ভাইপো সরকার আর নেই দরকার। ভারত মাতা কি ভারত মাতা কি পরিবর্তন সংকল্প চলছে, চলবে।
জয়, জয়, চলছেই চলবে।
উন্নয়ন বলতে এখানে শুধু সর্ষে ছড়ানো হয়েছে আর আপনার কাশফুলের বালিশ তোলা হয়েছে। আর এত বড় একটা শিল্পকে যা সারা পৃথিবীর ছেলে টাটাকে, সেই টাটার শিল্পটাকে ধ্বংস করে দিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ যুবক যুবতীদের পায়ে কুড়ুল মেরেছেন আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী। তাই চাইছি মোদীজি আজকে আসছেন, এখান থেকেই পশ্চিমবঙ্গের নবযুবকের সূচনা হবে, সারা ভারতবর্ষের মধ্যে বাংলা আবার নতুন নামে চিনবে।
যারা জমি দিয়েছিলেন সেই জমিতে কি আদৌ চাষবাস করা যাচ্ছে?
কোনো মতে সম্ভব না। একটা চাষের জমিতে যখন বুলডোজার দিয়ে জমিকে আপনার কারখানার জন্য তৈরি করে সেভেন্টি পার্সেন্ট ফ্যাক্টরি তৈরি হয়ে যায়, সেখানে কি করে চাষ হয়? একটা বোকার পাগলামো ছাড়া কিছুই নয় এটা। জনসাধারণকে ভুল বোঝানো হয়েছে শুধু,
মানে চাষও হলো না, শিল্পও হলো না।
কিচ্ছু না, কিচ্ছু না, চাষ তো হলোই না। মাঝখান থেকে হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি পেত, যে এত সুন্দর কারখানাটাকে ধ্বংস করে দেওয়া হলো।